চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব নতুন একটা জায়গায়, ভীষণ ইন্টারেস্টিং এই জায়গা। আচ্ছা, আমরা থাকি কোথায়? পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের কোথায়? কলকাতায়, তাই না? কলকাতা থেকে একটু যদি বেরিয়ে যাই, আমরা কিন্তু বিভিন্ন রকমের জিনিস সেখানে দেখতে পাবো, যেটা হয়তো আমরা অনেকেই জানি না। আমি সন্ধান পেয়েছি, আমি তাই চলে গেছি, কিন্তু আমারও আগে জানা ছিল না এরকম জিনিস। আমরা তো বিভিন্ন জায়গায় মেলা ঘুরেছি, বড় বড় মেলা দেখেছি, তাই না? পশ্চিমবঙ্গের বড় মেলা শান্তিপুর, বোলপুর, শান্তিনিকেতনের যে পৌষ মেলা, সেটা দেখেছি। আমরা গঙ্গাসাগরের মেলা দেখেছি, আমরা দেখেছি বাণীপুরের মেলা, দেখেছি ঠাকুরনগরের মেলা। কিন্তু এই মেলা সবার থেকে একটু আলাদা। এই মেলা কিন্তু প্রায় তিনশো বছরের পুরনো, একটা ঐতিহ্য তো সে বহন করে চলেছেই। তার পাশাপাশি যে জন্য এই মেলাটি এখন বিখ্যাত হয়েছে সেটা হলো এই মেলাতে পুরনো জিনিস বিক্রি হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, পুরনো জিনিস। আসলে কোনো মেলায় তো আমরা দেখিনি এই রকমের জিনিস, যে পুরনো জিনিস সেখানে বিক্রি হয়। সমস্ত দোকান দেখেছি নতুন জিনিসই থাকে, নতুন খেলনা, নতুন জামা প্যান্ট, নতুন যা কিছু থাকে সবই নতুন থাকে। কিন্তু এই মেলায় স্পেশাল হলো পুরনো জিনিস, পুরনো কালার টিভি, পুরনো সাউন্ড সিস্টেম, পুরনো ফ্যান, লাইট, টেবিল, মানে বিভিন্ন রকম ফার্নিচার, সব কিছু কিন্তু সেখানে পুরনো জিনিস পাওয়া যাবে। তো চলুন দেখে নিন, আশা করি খুব ভালো লাগবে। অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। দেখতে থাকুন। আচ্ছা, এই যে দাদা নিয়ে যাচ্ছে, চেয়ার নিয়ে যাচ্ছে মেলা থেকে। কন্ডিশন ভালো দাদা? একদম ওকে। এই যে মেলার থেকে কিন্তু সাইকেল কিনে নিয়ে যাচ্ছে, সেকেন্ড হ্যান্ড সাইকেল, দারুণ। আচ্ছা, এখানেও এক দাদা এই যে বাচ্চাদের সাইকেল নিয়ে যাচ্ছে, সেই যে মেলার থেকে কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। কিনলেন? মেলাটা কেমন? খুব ভালো। হ্যাঁ, তো চলো, ভীষণ একটা ইন্টারেস্টিং জায়গায় যাচ্ছি, আমারও ভীষণ আনন্দ হচ্ছে। এই যে সব নিয়ে যাচ্ছে, দেখো। কিনলেন দাদা? ভালো, মানে কন্ডিশন ভালো, ওকে কন্ডিশনে। এটা তো mathurapur mela নামে পরিচিত।
হ্যাঁ,
এছাড়াও কি একটু এই মেলা সম্পর্কে বলে দিন, এটা কত বছরের পুরনো?
এটা প্রায় তিনশো বছরের পুরনো, তিনশো বছর।
তিনশো বছরের। মানে আপনি ছোট থাকতেও দেখেছেন, আপনার বাবা মাও তারাও দেখেছেন।
বাবা ঠাকুরদা সবাই দেখেছে।
বাবা, মানে এই মেলার বিশেষত্বটা কি?
এ মেলার বিশেষত্ব হলো।
যেতে যেতে স্টেশনেই কিন্তু দেখা হয়ে গেল একজনের সাথে। হ্যাঁ, তিনি মেলায় গিয়েছিলেন, এই যে জিনিসটা কিনে নিয়ে এসেছে চেয়ার। দাদারা কিন্তু, দাদা আপনারা কি মেলার থেকে আসলেন? এগুলো সব মেলার থেকে কেনা? কন্ডিশন কেমন এগুলো? বাহ, ভালো কোয়ালিটি এবং কন্ডিশনও ভালো, সেরকমই যারা কিনলো তারা কিন্তু জানালো। মেলার গেট, এই হচ্ছে মেলার গেট। লোক কিন্তু এখন ঢুকছে, কারণ বিকেল প্রায় শেষের দিকে, সন্ধ্যে হবে, তো মানুষ প্রচুর ঢুকছে। মথুরাপুরে এত সুন্দর একটা মেলা, দেখতে থাকো, পুরো মেলা জুড়ে কিন্তু সেকেন্ড হ্যান্ড জিনিস পাওয়া যাবে। তো সেই মেলার একদম ভেতরে চলে এসেছি, মেলা প্রাঙ্গণে, এবং এখান থেকেই তুলে ধরবো আজকের এই প্রতিবেদন। ভাঙাচোরার মেলা নামে যে মেলা বিখ্যাত মথুরাপুরের, সেই মেলা ভাঙাচোরা মেলা, এখান থেকে কিন্তু প্রবেশ। এখান থেকে মাঠের ভেতরে ঢুকে যাবো এবং ভেতরে সমস্ত সেকেন্ড হ্যান্ড জিনিস কিন্তু পাবো। আর এই মেলায় যারা আসছে সবাই কিন্তু কিছু না কিছু সেই সেকেন্ড হ্যান্ড মাল কিনে নিয়ে যাচ্ছে, কারণ এটা একটা মজার জিনিস। তারপরেও যার যেটা প্রয়োজন সেটা কিন্তু পেয়ে যাচ্ছে খুব কম দামে, কন্ডিশনও কিন্তু বেশ ভালো।
আর শিয়ালদা সাউথ সেকশন, এটা হচ্ছে শিয়ালদা সাউথ সেকশন। এখান থেকে কিন্তু সেই লক্ষ্মীকান্তপুরের ট্রেন ধরতে হবে। এখান থেকে ট্রেন ভাড়া পনেরো টাকা, ট্রেন ভাড়া পনেরো টাকা দিয়ে পৌঁছে যাবো মথুরাপুর বা জয়নগর। জয়নগর গেলেও কিন্তু আমরা যেতে পারবো, কিন্তু জয়নগর থেকে একটু অসুবিধা হবে। মথুরাপুর স্টেশনে নামলে সেখান থেকে কিন্তু একদম হাঁটা পথে মাত্র তিন চার মিনিটেই পৌঁছে যাবো সেই মেলায়। তো দেখতে থাকো, এটা শিয়ালদা স্টেশন। আর ষোলো নম্বরে দিয়েছে আজকে। তো এই হচ্ছে লক্ষ্মীকান্তপুর। এখান থেকে কিন্তু সোজাসুজি ট্রেনে উঠবো, মাঝামাঝি উঠবো। তবে এই পেছন দিকটাতে উঠলে তবে সুবিধা, এটা আমাদের একদম পেছন দিকটা, অর্থাৎ শিয়ালদা সেকশনে ঢুকলে পরে এটাই কিন্তু শুরু, শুরুটা এখানে। তো এইখানে ঢুকলে পরে সুবিধা হবে, তাহলে হাঁটতে কম হবে, কিন্তু এখানটাতে ভিড় হবে, তাই একটু এগিয়ে যাবো। পশ্চিমবঙ্গে কি না হয়, পশ্চিমবঙ্গে এমন একটা জায়গা যেখানে সব কিছু কিন্তু আমরা পাই বা পেয়ে যাই। একটু খোঁজ খবর রাখলেই কিন্তু সব চারিদিকে যদি একটু চোখ কান খোলা রাখা যায় তাহলে কিন্তু জানা যায় যে পশ্চিমবঙ্গে সমস্ত কিছুই কিন্তু সম্ভব। তো চলো, এরকমই একটা দুর্দান্ত মেলার খোঁজ পেয়েছি, সেখানেই তোমাদের নিয়ে যাই এবং এর কিছুটা ইতিহাস সেটাও জানার চেষ্টা করবো এখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে। দেখতে থাকো, অবশ্যই কিন্তু শেয়ার করে দিও বন্ধুরা। আমরা কিন্তু অনেক রকম মেলা দেখেছি, বাণীপুরের মেলা থেকে শুরু করে শান্তিনিকেতনের পৌষ মেলা এবং ঠাকুরনগর মেলা, বিভিন্ন রকম বড় বড় মেলা কিন্তু ভিজিট করেছি। কিন্তু আজকে যেখানে যাচ্ছি এটাও একটা মেলা। এই ইউনিক মেলা এর আগে কিন্তু আমি দেখিনি বা অনেকেই আমরা দেখিনি সেই মেলা। চলে এসেছি মথুরাপুর এবং এখানে যে মেলাটা হয় সেটা পুরনো জিনিসের মেলা, অর্থাৎ ভাঙাচোরার মেলা নামেও কিন্তু খ্যাত এই মেলা। একটু ইউনিক জাতীয়। যখন আমি প্রথম এই মেলাটির কথা শুনলাম আমার সত্যি ভীষণ ইন্টারেস্ট লেগেছিল যে সেকেন্ড হ্যান্ড মাল পাওয়া যাবে সেরকম একটা মেলা, মানে ভাবাই যায় না, এটা তো আমি কল্পনা করতেই পারিনি। সেই মথুরাপুরে চলে এসেছি, এখান থেকে হেঁটেই চলে যাওয়া যাবে, এটা মথুরাপুর স্টেশন। তো চলো দেখতে থাকো, মেলাতে নিয়ে যাবো, কি কি পাওয়া যায়, কি কি আইটেম আছে, কীরকম দাম, চেষ্টা করবো তুলে ধরার। তো এই যে পাঁচ মিনিট এগিয়ে আসার পরে কিন্তু এই রেল গেট, এদিকে দেখতে পাচ্ছ গেট আছে। এবার এখান থেকে এই যে রেল গেট, এবার আমি একটু জিজ্ঞেস করে নিই এখানে, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা। দাদা মেলাটা কোন দিকে? কতক্ষণ লাগবে হেঁটে? পাঁচ সাত মিনিটে পৌঁছে যাবো। এদিকটাতে বললো, এখান থেকে হেঁটে তাহলে চলে যাচ্ছি। এবার আর রেলগেটটা টপকে জাস্ট এখানে কিন্তু পাকা রাস্তা পেয়ে গেলাম। আর এই জায়গাটার নাম হচ্ছে মথুরাপুর বাস স্ট্যান্ড। এখান থেকে মিনিট আর চার মিনিট মতন হেঁটে চলে যাবো সেই মেলায়। এই হচ্ছে মেলার গেট। লোক কিন্তু এখন ঢুকছে, কারণ বিকেল প্রায় শেষের দিকে, সন্ধ্যা হবে, তো মানুষ প্রচুর ঢুকছে। মথুরাপুরে এত সুন্দর একটা মেলা, এখান থেকে কিন্তু প্রবেশ, এখান থেকে মাঠের ভেতরে ঢুকে যাবো এবং ভেতরে সমস্ত সেকেন্ড হ্যান্ড জিনিস কিন্তু পাবো। আর এই মেলায় যারা আসছে সবাই কিন্তু কিছু না কিছু সেই সেকেন্ড হ্যান্ড মাল কিনে নিয়ে যাচ্ছে, কারণ এটা একটা মজার জিনিস। তারপরেও যার যেটা প্রয়োজন সেটা কিন্তু পেয়ে যাচ্ছে খুব কম দামে, কন্ডিশনও কিন্তু বেশ ভালো। উনি এখানকার স্থানীয় বাসিন্দা। আপনাকে সবার প্রথমে শুভেচ্ছা জানাই, নমস্কার দাদা আপনাকে।
নমস্কার।
এটা তো mathurapur mela নামে পরিচিত, এছাড়াও কি একটু এই মেলা সম্পর্কে বলে দিন, এটা কত বছরের পুরনো?
হ্যাঁ, এটা প্রায় তিনশো বছরের পুরনো, তিনশো বছর।
তিনশো বছরের। মানে আপনি ছোট থাকতেও দেখেছেন, আপনার বাবা মাও তারাও দেখেছেন।
বাবা ঠাকুরদা সবাই দেখেছে।
বাবা, মানে এই মেলার বিশেষত্বটা কি?
এ মেলার বিশেষত্ব হলো গঙ্গায় স্নান করা, তারপরে ক্রমশ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, পুরনো জিনিসপত্র সব আসছে এবং বহু দোকানপাট বসছে বহু রকমের। সেই দোকান থেকে বহু দূর দূর থেকে লোক এসে এখানে মাল কিনে নিয়ে যাচ্ছে, পুরনো জিনিস বিক্রি, হ্যাঁ, ভালো কন্ডিশনেই বিক্রি হয়।
পুরনো জিনিস বিক্রি হচ্ছে, তাই তো? সেকেন্ড হ্যান্ড, মানে ভালো কন্ডিশনেই বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা, এখানে আসতে গেলে কিভাবে আসবে দর্শকরা?
এখানে আসতে গেলে আপনি যদি শিয়ালদা থেকে আসেন লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে মথুরাপুর স্টেশনে নামতে হবে।
হ্যাঁ,
আপনি যদি ডায়মন্ড হারবার থেকে আসেন, এই এম টেন বাস আছে, এম টেন বাসে করে এসে বিষ্ণুপুর বা মথুরাপুরেই নামলেন, নেমে এইখান থেকে হেঁটেই চলে আসেন।
আচ্ছা, এত হেঁটেই চলে আসা যাবে। আর মেলাটা শুরু হয় কবে থেকে?
মেলা শুরু হয় পৌষ সংক্রান্তি থেকে,
পৌষ সংক্রান্তি, মানে গঙ্গাসাগর যেদিন শুরু সেদিন।
সেই দিনেই শুরু।
আর চলবে কতদিন?
হ্যাঁ, এটা প্রায় ওই এদের ইয়ে অনুযায়ী, পঞ্চায়েতের রেকর্ড অনুযায়ী এরা পনেরো দিন চলবে।
এটা কতদিন চলবে? পনেরো দিনের মেলা।
হ্যাঁ, কিন্তু এরা এক মাস ধরে এই ভাঙাচোরাটা বিক্রি হয়, আর পঞ্চায়েত দায়িত্ব নেয় এই পনেরো দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার কিন্তু এই মেলার ভেতরে প্রবেশ করছি, এখান থেকে সোজা ঢুকে যাব, যেটার জন্য মূলত আসা সেই ভাঙাচোরার মেলা, যে নামে পরিচিত হয়েছে বর্তমানে, সেই মেলার ভেতরে প্রবেশ করলাম এবং এখান থেকে তুলে ধরবো সেই আসলে ব্যাপারটা কি, ভাঙাচোরা মেলা কেন বলা হচ্ছে। আচ্ছা, এই যে দাদা কিন্তু নিয়ে যাচ্ছে, দাদা কিনলেন তো? ভালো কন্ডিশনে পেলেন? একদম, যারাই নিচ্ছে বেশ হাসি মুখে নিয়ে যাচ্ছে, কারণ দামটা অনেক কমে পাচ্ছে। আচ্ছা, এখানে একটু শুনে নিই দাদা, ফুচকা এখানে কটা? দশ টাকায়? পাঁচটা দশ টাকা। ফুচকা আর কি পাপড়ি চাট এগুলো হয় তৈরি করেন তো? ওগুলো কত করে প্লেট? চল্লিশ টাকা। পাঁচটা দশ টাকায় ফুচকা এখানে। যাক, এটা একটা পাওয়া গেল। জালাল এন্ট্রিক ফার্নিচার, এই একদম প্রথমেই কিন্তু এই ফার্নিচারের একটা দোকান দেখতে পেলাম, যেটা সেকেন্ড হ্যান্ড। কারণ এই জিনিসটা দেখেই বোঝা যাচ্ছে এটা সেকেন্ড হ্যান্ড। এই পাশের একটা গ্লাস ছিল, এই গ্লাসটা কিন্তু এখানে ভেঙে গেছে এবং কন্ডিশনটা কিন্তু বেশ পুরনো। পাশে যেগুলো রাখা আছে আলমারি, এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড কালার করা। এই যে সে পুরোনো দিনে সে আয়না গ্লাস লাগানো আলমারি, এটাও কিন্তু সেই সেকেন্ড হ্যান্ড, এগুলো সবই সেকেন্ড হ্যান্ড। বেশ সুন্দর একটা জায়গায় এসেছি যেখানে পুরোপুরি পুরোনো জিনিস, সেকেন্ড হ্যান্ড জিনিস কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদা, আপনার নাম বা আপনার দোকানের নাম?
হ্যাঁ, আমার নাম হলো আনোয়ার মোল্লা, দোকানের নাম হলো জালাল ফার্নিচার।
জালাল ফার্নিচার।
এই যে ফার্নিচারটা দেখছেন, এটার নাম হলো পালং পাটি। এটার মিনিমাম বয়স হবে সত্তর থেকে একশো বছরের ভিতরে।
আচ্ছা,
তো এই যে কারিকার্যটা দেখুন, এর পা থেকে মাথা পর্যন্ত সব জায়গায় এটা কিন্তু বার্মাটিক সেগুন কাঠ দাদা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনগুলো ঠিক, হ্যাঁ। আচ্ছা,
এই মোটামুটি আমাদের শুধু একটা চেঞ্জ করা হয়েছে। আগেকার দিনে এরকম নাটবল্টু
হ্যাঁ, আচ্ছা,
কেলাম থাকতো, এখন সেই কেলামটা বাদ দিয়ে আমরা এখনকার দিনে যে কেলাম ফেলাম পাওয়া যায় ওইটা করে দিয়েছি। আমাদের কাছে যে কোনো মানে অ্যান্টিক ফার্নিচার আমাদের মানে আমি নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বারে যোগাযোগ করলে আমার মোটামুটি যে ধরনের অ্যান্টিক ফার্নিচার হবে আমি দিয়ে দিতে পারবো।
হ্যাঁ,
আমার জয়নগরে আমার সব আছে দাদা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, জয়নগরে দাদার একদম পার্মানেন্ট দোকান আছে।
হ্যাঁ, পার্মানেন্ট দোকান, আমার নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি দিয়ে দিতে পারবো।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা বলে দিন।
সেভেন হ্যাঁ seven six seven nine eight six one two six one.
Okay,
Antique যে কোনো ফার্নিচার আমার কাছে হ্যাঁ পাওয়া যাবে।
পাওয়া যাবে। এটা এটা এক ধরনের চেয়ার, মানে এটাও সেই প্রাচীন পুরনো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই চেয়ারটা দেখুন দাদা ভাই, এই যে পায়াটা দেখুন, এটা কিন্তু অনেক পুরাতন।
আচ্ছা, এই যে পায়ের যে ডিজাইন অনেক পুরনো। ঠিক, আরও কিছু জিনিস দেখে নিই।
আর একটা জিনিস দেখে যান দাদা ভাই,
এখানে সবই সেকেন্ড হ্যান্ড, বহু প্রাচীন, কিন্তু জিনিসগুলো এখনো বেশ ভালো অবস্থায় রেখেছে।
এই একটা ডাইনিং টেবিল দেখুন, এই যে অ্যান্টিক বলে এইগুলোই বলে অ্যান্টিক, বুঝলেন দাদা ভাই?
এই যে পায়ের ডিজাইন, আচ্ছা
এই ফার্নিচার বলে দেবে যে আমি তো কতটা এটা পুরাতন, বুঝলেন?
ঠিক,
এই একটা পালং পাটি আছে, এটা হচ্ছে সাতশো আছে, মানে এইটা একটা আপনার ওই উকিল বাড়িতে মালটা ছিল, বুঝলেন?
এই যে ডিজাইনগুলো, হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা আপনার একত্রিশ হাজার টাকা দাদা ভাই। বল কালো দাম বল।
এটা একত্রিশ হাজার।
হ্যাঁ, এটা একত্রিশ হাজার টাকা পালং পাটি।
এটা ক ফুট বাই ক ফুট আছে খাটটা?
এইটা আপনার সাত ছয়।
ছয় সাত সাইজের খাট, মানে বড় খাট।
হুম,
হ্যাঁ, আর এই যে পুরোনো দিনের এইভাবেই কিন্তু মশারি টানানোর জায়গাগুলো থাকতো। বেশ কিছু জিনিস কিন্তু এখানে দেখতে পেলাম, সবটাই কিন্তু ইউনিক ইউনিক, বহু পুরনো কিন্তু বেশ সুন্দর। দামও কিন্তু কমের মধ্যে, নেগোসিয়েবল হবে। এখানে আসলে পরে মেলা উপলক্ষে কিন্তু দাদার এখানে আসলে কিছুটা কম দাদা করবে। এই চেয়ারগুলো সেই পুরোনো।
এই একটা ডাইনিং সেট আছে, এটা ছ চেয়ারের, এটা বার্মাটিকের, বুঝলেন দাদা?
হ্যাঁ, এটা ডাইনিং সেট আছে। হ্যাঁ, হুম হুম
মোটামুটি আমাদের কাছে কম বেশি অ্যান্টিক যার ফার্নিচারের, কেন বলুন তো, এটা মেলা, মেলার উপলক্ষে আমরা সব মেলায় আমাদের যে দোকানের কালেকশন আছে, আমরা কিন্তু সত্যি বলছি দাদা ভাই মেলায় আনি না।
হুম, আচ্ছা, দাম পাওয়া যাবে না।
কেন মেলায় সে মালের আমার দাম দিতে পারবে না, এই জন্য আমার যেটা মেলার মধ্যে চলবে আমি সেই মালগুলো এনেছি। আমার ওই নাম্বার দেওয়া হলো, নাম্বার কন্ট্যাক্ট করলে অ্যান্টিক ফার্নিচার আমি যে ধরনের লাগবে আমি জোগাড় করে দিতে পারবো।
আচ্ছা, ঠিক ঠিক,
ঠিক আছে।
Thank you দাদা। এই যে দোকানটি, এখানে কিন্তু বেশ কিছু টিভি, এলইডি টিভি আছে এবং সবটাই পুরনো সেকেন্ড হ্যান্ড, রানিং অবস্থা, একদম রানিং কন্ডিশনে বিক্রি হচ্ছে। কাস্টমাররা আছে, তারা দরদাম করছে, কিনে নিয়ে যাচ্ছে। দারুণ দারুণ জিনিস কিন্তু এখান থেকে তোমরা কালেক্ট করতে পারবে। আর এই দোকানের সামনে চার্জারের অ্যাডাপ্টার আছে, চার্জারের কর্ড আছে, ব্যাটারি, মোবাইলের, সবটাই কিন্তু সেকেন্ড হ্যান্ড। বাবু, এই অ্যাডাপ্টারগুলো কত? এটা একটা সেকেন্ড হ্যান্ড অ্যাডাপ্টার, এগুলো কত করে? দশ টাকা, মাত্র দশ টাকায়। যে কোনো অ্যাডাপ্টার দশ টাকা। বাহ বাহ, সেকেন্ড হ্যান্ড মাল দশ টাকা।
এখানে যা যা আইটেম দেখা যাচ্ছে সবই কিন্তু সেকেন্ড হ্যান্ড। এটা আরও একটি দোকান, অন্য দোকান। এখানে ল্যাপটপ আছে, একদম রানিং কন্ডিশনে ল্যাপটপ। এখানে কিন্তু অন অন করে বিক্রি করছে, অর্থাৎ মানুষ কিন্তু দেখে নিতে পারবে যে এই যে কন্ডিশন কি কন্ডিশনে আছে, সবটা কিন্তু তারা এখানে দেখে নিতে পারবে। এগুলো সেকেন্ড হ্যান্ড দাদা সবই, সব কিন্তু সেকেন্ড হ্যান্ড। এখানে সাউন্ড বার আছে।
মেলাটাই সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র নিয়ে।
এই ল্যাপটপটা আসুসের, আসুস ব্র্যান্ড। এটার কোনো লেনোভো, হ্যাঁ এটা রানিং, এই যে রানিং কারসারটা কিন্তু নড়ছে। হুম, এই যে আমি এখানে হাত দিয়ে নাড়াচ্ছি, কারসারটা কিন্তু নড়ছে। আর এটা আছে,
লেটেস্ট মডেল না যে বাবা, লেটেস্ট মডেল
এটা এটা লেনোভো, এটা লেনোভো রানিং কন্ডিশন। এটা ক্যাপাসিটি কি আছে দাদা সাদাটা? র্যাম রম কি আছে এটা?
এটা আট জিবি র্যাম আছে, হাজার G B hard disk, one T B hard disk,
হ্যাঁ আট one T B আছে আর আট জিবি আছে। এটা দাম কত রেখেছেন?
সাত হাজার।
সেভেন থাউজেন্ড অনলি, সাত হাজার টাকা দাম আসুসের। এমনি পুরোনো কত বছরের পুরোনো এটা?
একশো টাকা কম হবে।
কন্ডিশন কিন্তু ভালো, খারাপ না। আর যারা এই ল্যাপটপ নিয়ে বেশি ঘাটাঘাটি করে তারা আসলে তো খুব ভালোভাবে দেখে ঘেটে নিতে পারবে তাদের পছন্দ মতন জিনিস। আপনাদের দোকানের নামটা বলবেন?
আমাদের দোকানের নাম, আমাদের পার্মানেন্ট দোকানের নাম Zulekha electronics and antique shop.
হ্যাঁ হ্যাঁ, Zulekha electronics. আচ্ছা, যদি কার্ড থাকে সব থেকে ভালো হয়
কার্ডটা আপাতত নেই,
তাহলে।
ফোন নাম্বারটা বলা যেতে পারে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন নম্বরটা বলে দিন।
eight six five three five double seven one two three.
Okay, তাহলে এই ফোন নম্বরে কিন্তু যোগাযোগ করে নেওয়া যাবে। চব্বিশ ঘন্টা খোলা থাকছে তো? ওকে দাদা, thank you. এটা একটা ফার্নিচারের দোকান, ফার্নিচার বিভিন্ন রকমের আসবাবপত্র যেগুলো আমাদের বাড়িতে ব্যবহার হয়, ডাইনিং টেবিল, চেয়ার, সোফা সব কিন্তু এখানে আছে, এমনকি খাটও আছে এখানে বিভিন্ন ডিজাইনের। দাদা সব সেকেন্ড হ্যান্ড? সব কিন্তু সেকেন্ড হ্যান্ড। তো যেহেতু এই মেলাটাকে আমি শুনে এসেছি যে পুরনো জিনিসপত্র এখানে বিক্রি হয়, সেই জন্য সেরকমই একটা জায়গা, ভীষণ ইন্টারেস্টিং এই জায়গা। অবশ্যই বন্ধুরা এসো, এই জিনিসগুলো দেখে গেলে কিনতে তো ইচ্ছে করবেই, কারণ অনেক কম দামে পাওয়া যাবে, অনেক কিন্তু ভালো জিনিস পাওয়া যাবে। নতুন কিনতে গেলে যে কোয়ালিটিটা এই মুহূর্তে তোমরা পাবে না, সেটা কিন্তু এই পুরনো কাঠের ফার্নিচারে সেই কোয়ালিটি পেয়ে যাবে। এই যে যে সোফাটা, এটা কিন্তু বেড কাম সোফা, দুটো একসাথে, অর্থাৎ চাইলে বসতেও পারবে, চাইলে শুতেও পারবে। দাদা এটার দামটা একটু বলবেন? এই বেড ষোলো হাজার টাকা, শুধুমাত্র ষোলো হাজার টাকায় কিন্তু এই বেড কাম সোফাটা পাওয়া যাবে। আর এদিকে একটা আমার খুব ভালো লেগেছিলো এই ডিজাইনটা, এখানে দুটো চেয়ার আর একটা বড় সোফা সেট। এটা কত আসছে দাদা?
পঁচিশ হাজার টাকা। কি কাঠের এটা? সেগুন কাঠ, পুরো সেগুন কাঠ এবং ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। তার পাশে একটা আছে, ওটাও একদম হোয়াইট, ওটাও খুব সুন্দর, ওটাও সেট। কীরকম দাম ওটা?
ওটা আপনার বাইশ হাজার তেইশ।
বাইশ হাজার টাকা এই সাদাটা। বেশ কিন্তু দাম সাধ্যের মধ্যেই থাকছে। কাস্টমাররা আসলে কিছু কি নেগোসিয়েবল হবে? দাম দামটা একটু কমবে, সেই সুবিধাটা কিন্তু আছে একদম।
কম্প্রোমাইজ হবে।
দাদা কিন্তু সেটা করবে। এখানে অনেক রকম ডিজাইন আছে, সবগুলোর দাম কিন্তু এই মুহূর্তে বলা সম্ভব নয়, তবে কয়েকটি দাম আমি তোমাদের জানিয়ে দিলাম। অবশ্যই তোমরা এসো বন্ধুরা। আর এই দোকান যদি খোঁজ করতে হয়, এটা কত নম্বর গেট, কিভাবে ঢুকবে এই মেলায় আপনার দোকানে আসতে গেলে?
মথুরাপুর থেকে দু নম্বর, মথুরাপুর থেকে দু নম্বর।
দু নম্বর গেট।
ফোন নাম্বার নিয়ে নিন, ফোনে যোগাযোগ করুন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন নম্বরটা ফোন নম্বরটা বলে দিন।
Nine seven three five four eight one four six zero.
আর আপনাদের মেলা শেষ হয়ে গেলে কোথায় পাবে?
মেলা শেষ হয়ে গেলে ফোন নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
ফোন নম্বর। ঠিক। মেলার ভেতরে আরও একটি দোকান পেলাম, অঞ্জলি রেফ্রিজারেটর ওয়ার্কস। তাদের মেন অফিস, হেড অফিস কলকাতায়, এবং বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স গেজেট যেগুলো আমাদের নিত্যদিন আমাদের কিন্তু লাগে। এখানে আমরা দেখতে পাচ্ছি এসি, এই যে এসি আছে এখানে, আছে রেফ্রিজারেটর, ওয়াশিং মেশিন, সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবো। ভেতরে ভেতরে গেলাম। এখানে আলমারি আছে, সবই সেকেন্ড হ্যান্ড এবং বিভিন্ন রকম দামের তোমরা পেয়ে যাবে। যদি প্রয়োজন হয় আমি যে ব্যানারটি দেখালাম সেখানে কিন্তু যোগাযোগ করে নিতে পারো ফোনে। আর এই ধরনের জিনিস, এই যে এলজির ফ্রিজ, এখানে একটা ফ্রিজ আছে, সিঙ্গেল ডোর, ডাবল ডোর, বিভিন্ন রকমের যে ফ্রিজগুলো এখানে রাখা আছে সবগুলোই কিন্তু মেলায় নিয়ে এসে বিক্রির জন্য। সেকেন্ড হ্যান্ড কিন্তু কন্ডিশন ভালো। এই যে চেয়ার, এই চেয়ার এগুলোও কিন্তু বিক্রি হবে সবটাই। এই যে ডাবল ডোরের একটা ফ্রিজ আছে সেকেন্ড হ্যান্ড, তোমরা কিন্তু এখান থেকে কিনে নিয়ে যেতেই পারো। সোফা আছে, কিনে নিয়ে যেতেই পারো। চলো একটা দাম শোনা যাক এখানে কি কন্ডিশনে কি দাম আছে। এখানে এই একটা এসির আউটডোর আছে। দাদা এটা কত টনের? দেখতে পাচ্ছি এটার দাম তেরো হাজার টাকা রাখা হয়েছে দেড় টনের। তো নেগোসিয়েবল তো হচ্ছেই হবে। অবশ্যই বন্ধুরা আসো, আসলে পরে কিন্তু এই ধরনের আইটেম তোমরা এখান থেকে কিনতে পারবে বা দেখেও নিতে পারবে। অঞ্জলি রেফ্রিজারেটর ওয়ার্কস। কাঠের ফার্নিচার, এখানে দরজা, জানলা, দরজার ফ্রেম সবই কিন্তু আছে। পুরোনো দিনের বেশ কিছু জিনিস দেখতে পাচ্ছি এখানে আছে। এই যে ফ্রেম, এই ফ্রেমগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আর পুরোনো দিনের যে জানলাগুলো, বা যারা পুরোনো বাড়ি কেনে সেখান থেকে কিন্তু এই জানলাগুলো কালেক্ট করা হয়, সেগুলোই কিন্তু এই মেলায় নিয়ে আসা হয়েছে। টেবিলের একটা ফ্রেম, সেই পুরোনো দিনের টেবিল কিন্তু, হ্যাঁ পায়াগুলো দেখলেই বোঝা যাচ্ছে। আর এই যে জানলা, আর এটা একটা টেবিল, একটা টি টেবিল, ডিজাইনটা খুব সুন্দর, গাছের শিকড়ের মতন এই তলাটা করা হয়েছে। এটাও কিন্তু সেকেন্ড হ্যান্ড, পুরনো, ভাঙা দেখতে পাচ্ছ, এই যে যেখানটাতে ভাঙা আছে, ভেতরে কাজ হচ্ছে। তো আরেকদিন আসবো, যেদিন দিনের বেলা আসবো, প্রচুর টাইম লাগবে এগুলো কমপ্লিট করতে। দেখো এগুলো সব কিন্তু সেকেন্ড হ্যান্ড চেয়ার, আলনা, এটা একটা শোকেস টাইপের, সবই কিন্তু সেকেন্ড হ্যান্ড এখানে পাওয়া যাবে। এপাশেও আছে বেশ কিছু জিনিস। মেলার ভেতরে কিন্তু প্রবেশ করেছি দিনের বেলা, দেখতে দেখতে কিন্তু রাত হয়ে গেল, সন্ধে হয়ে গেল, এখন কিন্তু রাতও হয়ে গেছে অনেকটা। আরও বেশ কয়েকটা দোকান ঘুরবো, কিন্তু দিনের আলোতে দেখলে পরে সব থেকে ভালো হয়, তোমরা কিন্তু খুব ভালো করে বুঝে নিয়ে যেতে পারবে দিনের আলোতে। তো যারা আসতে চাইছো তারা কিন্তু অবশ্যই দিনের বেলা এসো। সকাল আটটা থেকে এই মেলা খুলে যাচ্ছে, রাত দশটা পর্যন্ত কিন্তু থাকে, তার মধ্যে তোমরা আসতেই পারো। আর বিশেষ করে দিনের বেলা যদি আসো তাহলে তোমাদেরই সুবিধা, তোমরা কিন্তু দেখে বুঝে নিতে পারবে।